আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আমার পাড়ার একটুখানি সমস্যা আছে, তার জন্য ডাক্তার দেখাবো, আপনারা দোয়া করবেন। বাসে উঠেছি, বাস ছেড়ে দিয়েছে, আমরা এখন ঢাকা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ডাক্তারের চেম্বারে আসছি, আমাদের সিরিয়াল নাম্বার আসলে আমরা ডাক্তারের কাছে যাব। ঢাকা অনেক জ্যাম, তার জন্য আমরা রিক্সা নিয়েছি। এখন আমরা রিক্সা করে যাচ্ছি। সামনে একটা মার্কেটে যাচ্ছি। দেখুন পরিবেশটা খুবই সুন্দর। এখানে অনেক বড় বড় গাড়ি আছে, অনেক ট্রাক আছে, অনেক মানুষ আছে, পুলিশ আছে। ডাক্তার দেখে বাস কাউন্টারে এসেছি, বাস ছেড়ে দিলে আমরা বাসায় চলে যাব। এটা হলো বাস কাউন্টার। বাসে উঠেছি, বাস ছেড়ে দিয়েছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি যেন সুস্থ হয়ে বাসায় ফিরতে পারি তার জন্য আমাদের জন্য দোয়া করবেন। পিছনে পিছনে ভাই, পিছনে।